কোয়েল পাখির ব্রুডিং সম্পর্কে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সো চলুন কোন কোন বিষয় আমরা প্রথমে জেনে নেব যে ব্রুডিং করতে গেলে কি কি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Shahin and Pets. দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমি এস এ শাহিন আজকের ভিডিওটি।
প্রথমত, যখন আপনি বাচ্চাগুলো নিয়ে আসবেন, যেখান থেকে সংগ্রহ করেন না কেন, আপনি বাসায় আনার সঙ্গে সঙ্গে লাইসোভিট দেবেন। দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত তারা লাইসোভিট খাবে। তো তখন কোনো প্রকার খাবার দেওয়ার প্রয়োজন নাই, যেহেতু বাচ্চা এরা এরা প্রথমে পানি খাক। পানি খাইলে তার পরবর্তীতে যদি তারা খাবার খায় তাহলে তাদের হজম শক্তিটা বৃদ্ধি পাবে। এজন্য প্রথমে তাদেরকে শুধু লাইসোভিট দিয়ে রাখবেন অথবা স্যালাইন পানি দেবেন, অথবা যদি সম্ভব হয় লেবু পানি দিবেন। যদি আপনার পক্ষে যেটা সম্ভব হবে তিনটার মধ্যে যে কোনো একটা দিলেই হবে। এরপরে কি করবেন, দেখবেন আপনার পাখি অসুস্থ আছে কি না বা ঠান্ডা লাগছে বা এরকম যদি আশঙ্কা মনে করেন তাহলে নাপা সিরাপ দিয়ে দেবেন এক এম এল বা টু এম এল এক লিটার পানির সঙ্গে, আর সাথে ডক্সি এভেটটা দিয়ে দিতে পারেন। যদি মনে করেন যে আপনার পাখি অসুস্থ বা আপনার পাখি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে তো এটা দিয়ে দেওয়া ভালো। তো আমি মনে করি যে আপনি অন্তপক্ষে Napa syrup two M L পরিমাণ এক লিটার পানির সঙ্গে মিক্স করে দিয়ে দেবেন। এতে করে যদি কোনোভাবেও আপনার কোয়েল পাখি ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে তো এটা কেটে যাবে। তো এই কাজটা আপনি করতে পারেন, এটা করলে আপনার জন্য সুবিধাই হবে বা আপনার জন্য ভালোই হবে বা আপনার পাখির জন্য ভালোই হবে ইনশাল্লাহ। তো এটা গেল প্রথম দিকে। আপনার নিকটস্থ যে ভেটেরিনারি ফার্মেসি আছে সেখান থেকে বেশ কয়েকটি ওষুধ সংগ্রহ করে নিয়ে আসবেন। তার মধ্যে মাইক্রোনিটটা নিয়ে আসবেন, পাশাপাশি থায়োবিনটা নিয়ে আসবেন, এছাড়াও আনবে রেনাসি। এগুলো নিয়ে এসে আপনি আপনার মতো করে ব্যবহার করবেন। সেটা বলে দিচ্ছি কীভাবে ব্যবহার করবেন। আপনি সকালে যদি থায়োবিন দেন তাহলে বিকেলের দিকে দেবেন রেনাসি এবং রাত্রে ভিটামিনটা দেওয়ার চেষ্টা করবেন যদি সম্ভব হয়। আর যদি না হয় আপনি এই দুটি ওষুধই কন্টিনিউ করবেন। তো এইভাবে আপনি যদি আপনার ব্রুডিং সেশনটা কমপ্লিট করেন আশা করি আপনার কোয়েল পাখিতে কোনো রকম সমস্যা হবে না। আর যদি দেখেন এর মাঝে আপনার কোয়েল পাখিও মানে ঝুমতেছে বা মর্টালিটির পরিমাণটা বেড়ে গেছে, হয়তো যদি ঠান্ডা লেগেই যায়, তাহলে আপনি নিয়মিত যে কাজটি করবেন, টানা দিবেন পাঁচ দিন মাইক্রোনিট দিবেন, সাথে Napa syrup two M L করে এবং মাইক্রোনিট ওয়ান গ্রাম। নাপা সিরাপ পরিমাপের জন্য যে প্লাস্টিকের একটা ছোট্ট ইয়ে দিয়ে দেবে ওটার সঙ্গে এটা মিক্স করে দিতে পারবেন আর কি, অর্থাৎ ওয়ান এম এল পরিমাণ মাইক্রোনিটের সঙ্গে মিক্স করে দিয়ে দেবেন। তাতে করে আপনার কোয়েল পাখিতে যদি ঠান্ডা লেগেও যায় তাহলে এটা ঠিক হয়ে যাবে। এটা আপনার কোয়েল পাখির জন্য ভালোই হবে ইনশাল্লাহ। তো আজকে আমার কোয়েল পাখির এগুলো দেখতেছেন, এগুলোর বয়স আট দিন। তো আমি এই প্রসেসে কমপ্লিট করছি। আর প্রথম দিকে আমার কোয়েল পাখি বেশ কিছু কোয়েল পাখির বাচ্চা মারা গিয়েছিল। কারণ হয়েছিল প্রথম দিকে হঠাৎ করে ঠান্ডা লেগে যায়, তো তখন কিছু পাখি কাটা যায়। তো এটা থেকে আমার এটা শিক্ষা হয়ে গেছে যে আসলে ভুল থেকে মানুষের শিক্ষা। আপনিও ভুল করবেন আর শিখতে থাকবেন, যেটা পরবর্তীতে আপনার লাইফে আপনি কাজে লাগাতে পারবেন। তো আমার এই কোয়েল পাখিগুলোর বয়স আজকে আট দিন চলে। তো আপনি চাইলে এই ধরনের কোয়েল পাখি আমাদের নিকট থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন এবং তা সুলভ মূল্যে। অর্থাৎ এগুলো আপনি সংগ্রহ করতে পারবেন বারো থেকে পনেরো বা সতেরো টাকা এইরকম একটি রেট ধরা হবে। সো আপনি চাইলে এগুলো আমাদের কাছ থেকে এরকম পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো দুইটি উপায় সংগ্রহ করতে পারবেন, একটি হলো ডেলিভারিতে নিতে পারবেন, অপরটি আমাদের ফার্মে এসে দেখে পছন্দ করে আপনি আপনার মতো করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো প্রথমে যদি ডেলিভারি সিস্টেম বলি তাহলে অগ্রিম পেমেন্ট করে আমাদের নিকট থেকে ডেলিভারি নিতে হবে। তো এক্ষেত্রে আপনাকে অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে ডেলিভারি চার্জ সহ। তো ডেলিভারি চার্জের বিষয়ে যদি আসি তাহলে আমাদের লোকেশন থেকে আপনার লোকেশন পর্যন্ত বাসে এক সিটের ভাড়া, ওইটাই ডেলিভারি চার্জ। তো ওভাবে আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। অনেকেই বলে থাকবেন যে ডেলিভারি তো নিব, অগ্রিম পেমেন্ট করবো, বাচ্চা আসবে কি না। তো এ ধরনের যদি কোনো কনফিউশন আপনার মধ্যে থেকে থাকে তাহলে আপনি আমার channel Shahin and Pets visit করতে পারেন। সেখানে বর্তমানে যে ডেলিভারিগুলো দিচ্ছি, বাচ্চা ধরা থেকে শুরু করে ডেলিভারি পাও পৌঁছানোর পর পর্যন্ত, অর্থাৎ যে কাস্টমার বা যে ভাই পাখি নিচ্ছে সে হাতে পাওয়ার পর যে ভিডিও ফুটেজ দেয় সেটা সহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এতে করে কীভাবে আপনার বিশ্বাসটা বাড়বে, এজন্যই আমরা এই কাজটি করছি। সো আমাদের লোকেশন যদি বলি, আমাদের লোকেশন সিরাজগঞ্জ। আমাদের দুইটি ব্রাঞ্চ দুইটি সিরাজগঞ্জ জেলায় অবস্থিত, একটি তাড়াশ থানাতে, অন্যটি সলঙ্গা থানাতে। আর যদি বলি যোগাযোগের সিস্টেম, যোগাযোগের সিস্টেম যে একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সের পাখির জন্য যে কোনো সময় অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন। সো ধন্যবাদ আনতে Shahin and Pets koyel হ্যাচারী, location আদর্শ বাজার, Tarash, Sirajganj, mobile number zero one six two zero nine two nine two five two. আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যে কোনো সময় যে কোনো বয়সের কোয়েল পাখির দাম জেনে আমাদের নিকট থেকে কোয়েল পাখি সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া কোয়েল পাখি পালন পদ্ধতি সম্পর্কে কোনো কিছু জানা থাকলে ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমি যথাসময় আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পাশাপাশি আপনার কমেন্টের প্রেক্ষাপটে পরবর্তীতে নতুন ভিডিও আসতে পারে। তো আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে পরবর্তী কোনো টপিকস নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।